দিয়ে খেয়েছি পান।
তেইশ আগস্ট নতুন রূপে দেখা দেবেন পপি। সেই চার বছর থেকে দেখা নেই টলিউডের জনপ্রিয় চিত্রনায়িকা পপির। বর্তমানে চলচ্চিত্র অঙ্গনের তেমন কারো সঙ্গে তার যোগাযোগ নেই, কিন্তু ভক্তদের সুখবর দিয়ে তেইশ আগস্ট তিনি সামনে আসতে চলেছেন। সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, সবকিছু ঠিকঠাক থাকলে তেইশ আগস্ট নতুন রূপে দেখা দেবেন পপি, কারণ তার প্রতীক্ষিত সিনেমা ডাইরেক্ট অ্যাকশন প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। অনেকেই বলেছেন কেউ পপির খোঁজ জানে না, তাই তাকে নিয়ে নির্মাণাধীন ছবিগুলো আটকে আছে, কিন্তু মুক্তি পাওয়ার কথা রয়েছে পপি অভিনীত ডাইরেক্ট অ্যাকশন সিনেমাটি। সিনেমাটির পরিচালক সাদেক সিদ্দিকী সংবাদ মাধ্যমকে বলেন, এবার সিদ্ধান্ত চূড়ান্ত বলে জানান তিনি। ডাইরেক্ট অ্যাকশন ছবিটি মুক্তি দিতে যাচ্ছেন তেইশ আগস্ট। বছরখানিক আগে সেন্সর ছাড়পত্র হাতে এসেছে সিনেমাটির, কিন্তু সবকিছু ঠিক মিলছিল না। ভাবা হয়েছিল সিনেমাটির নায়িকা পপিকে নিয়েই প্রচার প্রচারণা করে ছবিটি মুক্তি দেওয়া হবে, কিন্তু সেটা আর হবে না, তাকে বাদ রেখেই সিনেমাটি মুক্তি দিতে হবে। পরিচালক আরও জানান, পপির সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি। তবে সিনেমাটির শুটিং চলাকালীন সময়ে পপি বলেছিলেন, যেদিন বিয়ে করবেন সেদিনই সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেবেন, আর কখনো সিনেমায় ফিরবেন না এবং মিডিয়ার কারো সঙ্গে যোগাযোগ রাখবেন না। তবে বর্তমান পরিস্থিতি নিয়ে একটু চিন্তায় পড়েছেন পরিচালক সাদেক সিদ্দিকী, কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে তেইশ আগস্টই মুক্তি পাবে তার ছবিটি। জানা গেছে, ডাইরেক্ট অ্যাকশন ছবিতে এক পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন পপি। এতে পপির বিপরীতে অভিনয় করেছেন আমিন খান। তাছাড়া আরও রয়েছেন মামনুন ইমন, অভি, শিরিন শিলা প্রমুখ।